পরিচয় হবো এবং নাহিদ ভাই সম্পর্কে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কি এখানকার?
না, আমি এখানকার না।
এখানকার না? ও আচ্ছা, তাহলে আপনি কি ইয়াকে চেনেন, উপদেষ্টা নাহিদ ইসলামকে চেনেন?
হ্যাঁ, চিনি। চিনি।
আর কিভাবে চেনেন?
মানে এখানে আমরা অনেক আগে থেকেই কাজকর্ম করতে আসি। তো হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে এখানে থাকেন অনেক বছর আগে থেকে? ও, তখন থেকেই চেনেন।
ওনাদের ও ও হ্যাঁ, ওনাদের বাপ চাচার সাথে একটা হ্যাঁ, সম্পর্ক ভালো।
সম্পর্ক ভালো,
আসলেই ওনারা পূ পূর্বে থেকে মানুষই ভালো।
মানুষ ভালো মানুষ, ওরা পরিবারের সবাই ভালো,
আ সবাই ভালো। বৌদি থেকে শুরু করে সবাই ভালো।
সবাই ভালো না? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। আপনার নাম কি?
আমার নাম জাহিদ।
জাহিদ ভাই। ও আচ্ছা, আপনি পেশায় কি কাজ করেন?
আগে কৃষি কাজ করতাম। এখনকার ভাই স্বামী ভাই গাড়ি কিনছে, গা গাড়ি চালাই।
সামিদ ভাইকে?
আ আপনার নাহিদের চাচা।
ও, তার গাড়ি চালান। ও আচ্ছা, গুড, ভালো লাগলো আপনার সাথে পরিচয় হয়ে। আচ্ছা, তা নাহিদ ইসলাম ভাইকে আপনি তো আগে থেকে চেনেন, অনেক বছর আগে থেকে চেনেন, এই বাড়িতে থাকেন নাকি?
হ্যাঁ, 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 চিনি।
এই বাড়িতে থাকেন?
হ্যাঁ।
আচ্ছা, তো ওনার ওনাকে মানে সরাসরি দেখছেন তো?
হ্যাঁ, দেখছি।
কথা হতা হয়?
কথাবার্তা ছোট থাকতে হইছে এখন আর
এখনো হয় না। আসলে কি মানে মানে কথা বললে কথা বলে, মানে না একটু ইয়ে থাকে, মেশে মেশে মানে মিশুক মানুষ তাই তো?
হ্যাঁ, না কথা বলে সবার সাথে এমনি দেখা সাক্ষাৎ হলে হ্যাঁ, কথাবার্তা বলে। হ্যাঁ, মিশুক মানুষ।
আপনি এই যে চেনেন যাকে বা যাদের বাড়িতে থাকেন, এই বাড়ির সন্তান, কৃতি সন্তান, এলাকার কৃতি সন্তান, তিনি এখন দেশ পরিচালনা করতেছেন, একটা দেশের দুইটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে তিনি আছেন, এই কেমন লাগে আপনার সেই জিনিসটা?
হ্যাঁ। এটা তো সবার কাছেই গর্বিত।
সবচেয়ে গর্বিত,
হ্যাঁ, খুবই ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ।
আচ্ছা, তো নাহিদ ইসলামের যে বাবা, ওনার সাথে পরিচয় আছে আপনার সাথে?
হ্যাঁ, পরিচয় আছে।
চেনে আপনাকে?
চিনি। আসলেই ওনারা চার ভাই সবাই আসলে ভালো মানুষ।
সবাই ভালো মানুষ।
আগে খে আগে যখন কে কৃষিকাজ মানে ছিল তখন কৃষিকাজও করছি ওনার বাড়িতে।
জি, আচ্ছা, ওনাদের কৃষিকাজ।
হ্যাঁ, ভালোই।
ও আচ্ছা, সবাই ভালো।
সবাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
এগুলো এলাকার পোলাপান।
আপনার কি এলাকার? আসসালামু আলাইকুম। কি নাম আপনার ভাইয়া?
আমার নাম রুবেল।
রুবেল ভাই, আপনি তো এই এলাকারই নাকি? একটা আসলে সাইডে দাঁড়ান, আমরা রাস্তা সাইডে দাঁড়াই। আচ্ছা, তো আপনাদের এলাকার কৃতি সন্তান হচ্ছেন বাংলাদেশের বর্তমান যে সরকারের, এই অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা, তিনি হচ্ছেন নাহিদ ইসলাম। এই নাহিদ ইসলাম আপনাদের এলাকার কৃতি সন্তান। তিনি আজকে এই জুলাইয়ের গণঅভ্যুত্থানের পর থেকে যেভাবে তিনি সমন্বয়ক থেকে দেশবাসীর দোয়ায় বা তাদের আল্লাহর রহমতে তিনি উপদেষ্টা হয়েছেন, এই ফিলিংসটা আপনাদের কেমন লাগে?
অবশ্যই অন্যরকম।
অন্যরকম?
হুম, অবশ্যই অন্যরকম। এলাকার ছেলে আমাদের গর্ব, আমাদের ভাই, একই রক- একই রক- একই- একই রক্তের, একই গোষ্ঠীর।
আপনাদের একই রক্ত, একই গোষ্ঠী।
হুম হুম।
আচ্ছা, সম্পর্কে কি হয় উনি?
ভাই, ছোট ভাই হয়, চাচাতো ভাই হয়।
ছোট ভাই হয়। আচ্ছা, এমনিতে ওনার সাথে হায়ালো হয় আসলে আগে থেকেই?
অবশ্যই হয়। হ্যাঁ, আগে থেকে।
মানুষ হিসেবে কেমন উনি, ব্যক্তি হিসেবে ভালো মানুষ?
না, অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ। হুম।
ভালো মানুষ।
আচ্ছা, আর এখানে আরো একজন আরো একজন ভাই আছে, ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, একটু সাইডে আসেন। কি নাম আপনার?
মোহাম্মদ রাজীব।
রাজীব ভাই। রাজীব ভাই, আপনারা কি এই এলাকার লোকাল লোকাল লোক?
জি।
আচ্ছা, তো নাহিদ ইসলাম তো আপনাদের এলাকার কৃতি সন্তান, তিনি এখন সরকারের গুরুত্বপূর্ণ পদে আছেন উপদেষ্টা হিসাবে, দুইটা মন্ত্রণালয়ের দায়িত্বে তিনি আছেন।
জি।
তো আপনাদের আপনার কি হয় নাহিদ ইসলাম?
আমার ছোট ভাই।
ছোট ভাই। তাই আপনার এই ছোট ভাই এই অল্প বয়সে, ছাব্বিশ বছর বয়সে তিনি দেশের দেশ পরিচালনা করতেছেন, কেমন লাগতেছে আপনাদের?
এটা আমার গর্বিত।
আপনারা গর্বিত, সত্যি তিনি গর্বিত, মানে আপনাদের এলাকার সবাই গর্বিত তার জন্য, এই তো।
জি। জি।
তো নাহিদ ইসলাম আহ যখন গ্রামে আসতো, এলাকায় কি ছোট ছোটবেলা থেকে এলাকায় থাকতো নাকি না ছোট বড় হওয়ার পরে গেছে ইয়েতে?
আপনি বড় হওয়ার পরে গেছেন।
তাহলে তো শৈশব এখানেই কাটছে। তো শৈশবের কিছু স্মৃতি আছে যেটা আপনাদের মানে মনে আছে বা ভালো কোনো ইয়ে আছে?
হ্যাঁ, আসলে সবার সাথে আত্ম মিলায় কথাবার্তা বলে।
হাত টাত মিলে আগে থেকেই?
হ্যাঁ, আগে থেকে।
উপদেষ্টা হওয়ার পর আপনাদের গ্রামে আসছিল একবার?
জি।
কথা হয়েছিল তখন?
জি, সবার সাথে কথা হয়েছে।
সবার সাথে কথা হয়েছে। তো আপনাদের এলাকায় দেখলাম রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, এটার জন্য আপনারা কি বলছিলেন তাকে?
আমরা ওনার কাছে বলছি, ওনার ইনশাল্লাহ করবো।
খুব শীঘ্রই করবে।
জি,
সেটাই। তো দর্শক শ্রোতা, আমি যখন আসলাম বাড্ডার থেকে বেড়া দিয়ে আসতেছিলাম, রাস্তা মোটামুটি ভালোই ওইদিকে, কিন্তু এই দিকটা বেশি বেশি খারাপ, যেহেতু এটা গ্রাম সাইড, গ্রামে বলা যায়। তো যেহেতু এখন তিনি এটা দেশের উপদেষ্টা, সরকারের উপদেষ্টা, দুটি মন্ত্রণালয়ের দায়িত্বে তিনি আছেন, আশা করি নাহিদ ভাই খুব শীঘ্রই এই এলাকার উন্নয়নমূলক কাজ করবেন এবং এই এলাকার যারা সাধারণ মানুষ আছেন তাদের মানে তাদের কি বলে ওটাকে, মানে তাদের থেকে তিনি দোয়া পাবেন বা ভালো লাগবে জিনিসটা আর কি। তো এটাই হচ্ছে এলাকার মানুষের প্রত্যাশা যে নাহিদ ইসলাম এবং যেহেতু সরকার ক্ষমতায় আছেন তিনি দ্রুতই এলাকার উন্নয়ন কাজ করবেন, তাই তো?
জি, এটা আমার।
আপনি কি এলাকার? আপনাদের কথা হয়েছে তো?
জি, আমরা এলাকা।
আরেকজন আসেন, আপনারা আসেন এলাকার আপনারা।
হ্যাঁ, আমরা এলাকার।
আসসালামু আলাইকুম। আপনার এলাকার সন্তান, কৃতি সন্তান নাহিদ ইসলাম এখন দেশ পরিচালনা করতেছেন, কেমন লাগে আপনাদের?
ভালোই ভালোই।
ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ
সবার সাথে একই কথা, ফিলিংস কেমন ভালো?
হ্যাঁ, এই যে এলাকার ফলাফল আইসে গেছে সব তোর লগে টুকটাক আলাপ করে।
তা আপনারা কিছু বলেন, মন থেকে বলেন যে এই ভিডিওটা হয়তো নাহিদ ভাই দেখবে বা দেশের বিভিন্ন শ্রেণীর মানুষ দেখবে, ঠিক আছে,
এটা কইছে না মানে হ্যার ব্যাপারে আর কি করতে, হ্যাঁ আইসে যাইছে চলে, মানে হ্যাঁ রাস্তাঘাট করে দিব
নাম করে রাস্তাঘাট করে দিব সে বলছে।
করে দেবে।
এইটুক ভরসা দিছে। আর দৈরা দরকার হ্যাঁ ইয়ে করছে, কইছে তো এই গায়ে গেছে, কইছে ইনশাল্লাহ দিয়ে চেষ্টায় আছি আমি
হ্যাঁ হ্যাঁ, করে দিব
রাস্তাঘাট উন্নত চাই, এলাকা উন্নত চাই আর কি।
রাস্তাঘাট করতে পারি।
যে আপনারা আসেন, সামনে আসেন।
হ্যাঁ হ্যাঁ সামনে
এখন কোন সমস্যা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলেন তো ভাইয়া, কি অবস্থা, কি বললেন?
এখন এলাকা এই নাহিদ ভাইয়ের নির্দেশে যদি এলাকা আপনার সুন্দর কাজ কাম হয়, ভালো পরিবেশ হয়, এটা ভালো এলাকার জন্য নামটা কাজ
এই লাইট পাওয়া যায়? তো এখন তো আপনাদের এলাকার কৃতি সন্তান তিনি দেশের মন্ত্রিত্ব মানে উপদেষ্টা পদে আছেন, এখন তো ইনশাল্লাহ হবে আশা করি, নাকি?
জি জি ইনশাল্লাহ আমরা দোয়া করে হয়ে যাবে, সে সে দোয়া করলে হয়ে যাবে।
ইনশাল্লাহ, আশা করি হবে এবার।
সামনের মাসে জানুয়ারি এক তারিখে উদ্বোধন হবে।
এক তারিখে কাজ হয়ে যাবে,
রাস্তা সামনের মাসের এক তারিখে?
পনেরো তারিখে, পনেরো তারিখে ওইটা হবে, পনেরো তারিখে।
যে পনেরো তারিখে আর কি ধরবো।
এটা মনে হয় এই মাসে সম্ভাবনা আছে।
ও, দুইটা রাস্তা একসাথে হচ্ছে?
একসাথে।
ও, অলরেডি স্যাংশন হয়ে গেছে।
জি জি
ওই এটা এটা জানি না তো।
তো দর্শক শ্রোতা, আপনারা শুনলেন, এলাকা আসলে সবার একই কথা, একই ফিলিংস, সবারই ভালো লাগে তাদের এলাকার সন্তান। এটা তো স্বাভাবিক, যখন কোনো এলাকার সন্তান যখন দেশের একটা উচ্চ পর্যায়ে থাকবে তখন তো সবারই ভালো কিছু আশা থাকবে, বা তারা ফিলিংসটা ওইরকম থাকে যে হ্যাঁ আমাদের ভালো লাগে যে আমাদের ভাতিজা বা আমাদের ভাই তিনি এখন দেশ পরিচালনা করতেছে, এটা তো আসলে গ্রামের গর্ব।
হ্যাঁ, এটা দেশের।
আমাদের
জি।
তো সেই গর্ব থেকেই গর্ব থেকেই এখানে যারা সাধারণ মানুষ আছেন, এলাকার যারা লোকাল লোক আছেন, তারা কিন্তু একই কথা বলে যাচ্ছেন সবাই যে আমরা চাই তিনি ক্ষমতায় আসছে, ভালো উন্নয়ন কাজ করবে, এটাই সবার চাওয়া আসলে।
গর্ব, আমাদের কৃতি সন্তান।
তো এখানে আরেকজন ভাই আছেন, আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মতিউর রহমান।
মতিউর ভাই। আচ্ছা, নাহিদ ভাই কি হয় সম্পর্কে?
আমার যে বাচ্চা।
ভাইস্তা হয়।
জি
তা আপনাদের ভাইস্তা দেশ পরিচালনা করতেছে, সবার তো একই কথা আছে, ভালো লাগে, ঠিক আছে।
জি
ডিফারেন্ট কিছু জানতে চাই, এই ওনার যে এই জুলাই যে ওনাদের বৈষম্য বিরোধী বিরোধী যে ছাত্র আন্দোলন ছিল, তখনকার যে অনেক তাদের উপর, তাদের পরিবারের উপরে অনেক নির্যাতন হয়েছিল, সেটা তো আপনারা
জি
হুম
জানেন,
জি।
হুম
তো সে বিষয়ে কিছু বলেন। আপনাদের তো সে করণীয় ছিল না কোনো নাকি?
তাকে তাকে ডিবিতে নিয়ে জলসিঁড়িতে নিয়ে হাত পা বেঁধে তাকে সেখানে রে- রেখে আসছিল।
জি জি
অনেক মারাধরি
জি,
অ- অনেক
করছে,
অনেক
মারধর করছে, অনেক
অনেক
মারধর করছে।
আ- অনেক ক্ষত হয়েছে।
অত্যাচার হয়েছে।
হুম,
আহ, তার জন্য তো আমরা অনেক মর্মাহত।
মর্মাহত। আজকে আপনারা অনেকেই বলেন, আমরা বিভিন্ন ভিডিওতে আমরা দেখেছি এর আগেও যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, হাসনাত আবদুল্লাহ, আসিফ নজরুল স্যার, তাদের বাড়ির ভিডিওগুলো আমি দেখাইছি, তাদের এলাকায় মানুষের মন্তব্য নিয়েছি। সেখানে আপনারা অনেকেই নেগেটিভ অনেক কথা কথা বলেছেন যে ছিল সমন্বয়ক হয়ে গেল উপদেষ্টা। আরে ভাই, তারা যে বাজি জীবনের বাজি রেখে যে জায়গায় যে কাজ করছেন, যে কষ্ট করেছেন, সেখান থেকে তাদেরকে আজকে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বানানো হয়েছে, তাদের সমস্যা কোথায়? তারা দেখবেন তারা পরিবর্তন হয় কিনা, তাদের যেভাবে আছে সেভাবে থাকে কিনা, দেশের মঙ্গল করে কিনা, সেটা তো বিষয় নাকি?
জি।
তো এটা হচ্ছে বিষয়। যদি তারা ভালো কাজ করে তাদের জাতি মনে রাখবে আজীবন। আর যদি তারাও আওয়ামী লীগের ন্যায়, এই যে আওয়ামী লীগের যারা মন্ত্রী আমলারা ছিলেন, যারা যেভাবে লুটপাট করেছেন, যেভাবে দেশটাকে ধ্বংস করেছেন, তো সেভাবে যদি তারাও করে, তারাও হয়তোবা সেই সেই পর্যায়ে তারা চলে যাবে। তো আশা রাখি তারা সে পর্যায়ে যাবে না, তারা যথেষ্ট ভদ্র মানুষ। এলাকার মানুষের মুখ থেকে আমরা একবারে সরাসরি তাদের গ্রামে, আমি কিন্তু তাদের বাড়ির সামনে আছি, এই পাশে কিন্তু গাড়ির বাড়ি, এই যে বাড়ির সামনে কিন্তু আমি দাঁড়ানো, এই যে বাড়ির দেখতে পাচ্ছেন বাড়ির গেট বলে, আর আমি বাড়ির সামনে হচ্ছে রাস্তা। আর এখানে এলাকার যারা এলাকার যারা লোকাল লোক, যারা স্থানীয়, তাদের মুখ থেকে কিন্তু আমরা তাদের বিষয় জানার চেষ্টা করছি। এখানে তাদের কেউ হয় ভাতিজা, কেউ হয় চাচা, কেউ হয় মামা, ফুফা, এলাকার যারা বিভিন্ন মানুষ, বিভিন্ন পাশের বাড়ির মানুষ দেখা যায়, তো সবাই তো আর মিথ্যা বলবে না।
সবাই সবার আত্মীয়, সবাই সবার আত্মীয়।
এটাই আমরা জানার চেষ্টা করলাম আসলে যে উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি কেমন মানুষ, তার পরিবার কেমন মানুষ, তিনি উপদেষ্টা হয়েছেন সেজন্য এলাকাবাসীর মনের যে কথাগুলো, তাদের মনের যে মানে যেটা কি বলে ওটাকে ইচ্ছা প্রকাশ করা, সেটাই তারা প্রকাশ করেছেন আর আপনাদের মাঝে আমরা তুলে ধরেছি। তো দর্শক শ্রোতা, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।